এখানে দুটি হরিণের বাচ্চা দেখাচ্ছি আপনাদেরকে। খুব ছোট দুটি বাচ্চা হরিণের। এটি সাফারি পার্কের মধ্যে আছে। চমৎকার একটি সবজির বাগান, বেগুন।
বেগুন আর কপি।
কফি এখন লাগাইছে। মূলত এই ঘরগুলোতে ফাঁকি ছিল, এরপরে যখন এটি বন্ধ করে দেওয়া হয়েছে তখন থেকে এখানে সবজির বাগান, সবজির চাষ করা হচ্ছে। এই যে পাশেও অনেক বিশাল সবজির বাগান। ওইদিকে ওই যে আরেকটা ঘর দেখা যাচ্ছে।